হ্যালো, একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করাটা দরকার। আমি কিভাবে কি বলবো আমি কিছু বুঝতে পারছি না। এই মাটিটা দেখে তো বুঝতেই পারছেন, এটা আমাদের বাড়িতে এই আলমারির তলা থেকে ইঁদুরে মাটি তুলেছে। বিশ্বাস তো হচ্ছেই না যেটা ইঁদুরে মাটি তুলেছে, কিন্তু আমি দেখলাম খাটের ওপর থেকে দেখলাম যে না, এখানে বড় বড় দুটো গর্ত রয়েছে, অনেকটা বড়, মনে হচ্ছে যেন কেউ ওখান থেকে মাটি তুলে তুলে নিয়েছে। মানে 2-3 হাত জায়গা জুড়ে গর্ত দুটো বড় বড়, মানে খাটের তলা থেকে আলমারির তলা অবধি। তো হঠাৎ করে দেখছি মাটিগুলো, ভাবলাম যে না মাটিগুলো এইভাবে ইঁদুরে খুঁড়েছে, মাটিগুলো বের করে ভালো করে গর্তগুলো দেবো। তা আলমারির তলা থেকে মাটিগুলো যখন বের করলাম, দেখছি গর্ত দুটো নেই। আমি জাস্ট শকড, কী করে সম্ভব এই জিনিসটা? আর কেউ বাড়িতে এইভাবে ঘরের মধ্যে নিশ্চয়ই কেউ মাটি এনে রাখবে না। এখনও তো শোকেসের তলাটা বের করিনি মাটি, শুধু আলমারির তলা থেকে। এইটুকু আলমারির তলাতে এই এতটা মাটি ছিল, মানে এটা ভেবেই তো আশ্চর্য লাগছে যে না এতটা মাটি কি করে থাকতে পারে এইটুকু একটা জায়গার মধ্যে। আমার সত্যি মাথাতে কোনো কাজ করছে না। হয়তো আপনারা কেউ বিশ্বাস করবেন না এই জিনিসটা, কিন্তু আমার সঙ্গে ঘটেছে এটা আজকেই। আমি সকাল 11টা থেকে এখনও অবধি আমি মাটি বের করছি আলমারির তলা থেকে, কন্টিনিউ মাটি বেরিয়ে যাচ্ছে, এখনও রয়েছে। শোকেসের তলাটা তো হাতই দেওয়া হয়নি, রয়েছে। কিন্তু কি করে সম্ভব এই জিনিসটা? এটা হয়তো ক্যামেরাতে অতটাও আসছে না, মনে হচ্ছে হয়তো কম কম, কিন্তু কাছে থেকে দেখলে বোঝা যায় যে এটা কতটা পরিমাণে মাটি রয়েছে এর মধ্যে। কিন্তু এতটা মাটি এলো কোথা থেকে? এখান থেকে আলমারির তলায় কোনো গর্ত নেই, কিছু নেই। দূর থেকে দেখলাম আমি যে না দুটো বড় বড় গর্ত রয়েছে, কিন্তু যখনই ভাবলাম যে না মাটিটা বের করে ঠিকঠাক করে দিয়ে নেবো, কিন্তু যখনই বের করলাম মাটিটা টেনে, দেখছি গর্তটা নেই, দুটো দুটো গর্ত গায়েব হয়ে গেল।
কি হচ্ছে কিছু বুঝতে পারছি না, এটা কি করে সম্ভব, এটা মানতেই অবাক লাগছে। এই যে এইটুকু জায়গার মধ্যে এই এতটা মাটি কি করে থাকতে পারে একটা আলমারির তলায়? এই যে এইটুকুটা জায়গার মধ্যে এই আলমারির তলায় এই এতটা মাটি ছিল, মানে ভাবা যাচ্ছে না। মানে কি বলবো, পাহাড় মাটি তো না, মানে কতটা যে হবে, মানে ক্যামেরাতে ঠিক ততটা বোঝা যাচ্ছে না, কমই মনে হচ্ছে, কিন্তু সামনে থেকে মাথায় হাত। এখন অবধি আমার মাটি বের করানো কমপ্লিট হয়নি, এখনও রয়েছে। আমি হাঁপিয়ে গেছি মাটি বের করতে করতে, ভাবলাম একটু রেস্ট করে নিই, কিন্তু এই মাটিটাই যদি আমি আলমারির ভিতরে আবারও ঢোকাই, এ তো ঢুকবে না মাটিটা। কি হচ্ছে কে জানে আমার সঙ্গে। তাই ভাবলাম আপনারা বিশ্বাস করুন চাই না করুন, বাট আমার সঙ্গে জিনিসটা হয়েছে, কেন হয়েছে, কি করে হয়েছে এটা বুঝতে পারছি না, বাট হয়েছে, তাই ভিডিও করে রাখলাম, তাই শেয়ারও করব। ভাবলাম যে না হ্যাঁ শেয়ার করি আপনাদের সঙ্গে। এই যে সব ঘর, এই ঘরের মধ্যে এটা মাটিটা এইটুকু আলমারির তলা থেকে বের করা হয়েছে। আমার দাঁড়ানোর জায়গা হচ্ছে না। আমি জানি না কি হয়েছে না হয়েছে, ভগবানই জানে। যে ভূত এলো নাকি ঘরের মধ্যে, কি হলো কিছু বুঝতে পারছি না। প্রত্যেকটা দিন এইভাবে এতটা করে মাটি করা হচ্ছে, এই মাটিটার ব্যবস্থা করা হবে, আবার মাটি অটোমেটিক আসছে। কি করে আসছে, কেন আসছে, কোথা থেকে আসছে বুঝতে পারছি না। আমার কোনো উপায় খুঁজে আমি পাচ্ছি না আমরা। তো আপনাদের যদি কোনো উপায় থাকে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। খুব কষ্ট হচ্ছে প্রতিটা দিন এইভাবে মাটি সরানোটা খুব টাফ হয়ে যাচ্ছে। ভিডিওটা আমি এখানেই বন্ধ করলাম। আমি জাস্ট শকড। আপনাদের সত্যি কিছু জানা থাকলে কমেন্টে জানাবেন। এটা কোনো ফেক নয়, অন গড প্লিজ, এটা রিয়েল। কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে আমি বুঝতে পারছি না।
একটু কারো কিছু যদি কোনো কিছু জানা থাকলে প্লিজ জানাবেন। কি করেই বা জানাবেন আর কী বা জানাবেন, কি করে সমস্যা মিটবে বুঝতে পারছি না। বাট দুটো দুটো গর্ত আমি যে দুটো দেখলাম, on God, on God really বলছি, কোনো মিথ্যা কথা বলছি না, দুটো দুটো গর্ত যে দুটো আমি দেখলাম খাটের ওপর থেকে আমি দেখলাম এখান থেকে যে না গর্ত দুটো রয়েছে। আমি মাটিটা বের করে দেখছি গর্ত দুটো নেই, সমান যেমন মাটি মেঝে যেমন হয় ঠিক সেরকমই সমান, কোনো গর্ত নেই, গায়েব হয়ে গেল গর্ত দুটো। ভিডিওটা আমি এখানেই বন্ধ করছি। প্লিজ জানাবেন যদি কোনো উপায় থেকে থাকে, বাট কিসের জন্য হচ্ছে, কেন হচ্ছে, যদি কারো কিছু জেনে থাকেন আর কি, প্লিজ জানাবেন, খুব হেল্প হয়। খুব কষ্ট হচ্ছে প্রত্যেকটা দিন এভাবে ঠিক করতে। আমি তো কমই করি, আমার মা আমায় করতে দেয় না, আমার মাই নিজে নিজে এই এত কষ্ট করে প্রতিদিন মাটিগুলো টানে আবার ঢুকিয়ে রেখে দেয়। কিছু কিছু জিনিস ঢুকিয়ে গর্তগুলো যদি গর্ত থাকে মনে হয় যার একটু দেয়, বাট গর্ত নেই। প্রত্যেকটা ঘরের চারিদিকে এরম এরম মাটি, খাটের তলায় মাটিতে পুরো ভর্তি হয়ে গেছে, এভাবে এত এত মাটি রয়েছে, কোথা থেকে আসছে বোঝা যাচ্ছে না। হয়তো গর্ত ইঁদুরে করেছে, করেনি তা না, বাট ছোটো ছোটো, বাট ওই ছোটো গর্তের মধ্যে থেকে এত মাটি বেরোনোটা সম্ভব নয়। কিন্তু এইখানে তো কোনো গর্ত নেই, কিন্তু এখানে কি করে এলো? উফ।